আমরা কোরআনুল কারীমের মাহফিল থেকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, যুগের সমস্ত আধুনিকতাকে আঁকড়ে ধরেই আল্লাহর কোরআন পৃথিবীর বুকে নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাদলে কা জামানা লাখো মাগার কোরআন না বাদলে যায়, পৃথিবীর সব কিছুর পরিবর্তন হতে পারে, আল্লাহর কোরআনুল কারীমের পরিবর্তন কশিন কালেও সম্ভব। পৃথিবীতে যত তন্ত্র আসবে, পৃথিবীতে যত মন্ত্র আসবে, পৃথিবীতে যত মানব রচিত আইন তৈরি হবে, সকল কিছুর ভিতরে আল্লাহর কোরআন হলো শুদ্ধতার মানদণ্ড। ঠিক কিনা বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। ক্ষমা পাবে তারা, মাপ পাবে তারা, জান্নাতে যাবে তারা, যারা নাকি দুনিয়ার বুকে মুমিন। মুমিন হওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য, জান্নাতি মানুষ হওয়ার জন্য আল্লাহ পাক সূরা আত-তাওবার আয়াতে কারিমার মধ্যে মুমিন হওয়ার জন্য 9টা গুণাবলীর কথা বলেছেন। জোরে বলেন তো কয়টা? 9টা গুণাবলী। 9টা গুণাবলী যার মধ্যে থাকবে এই লোকটা নিঃসন্দেহে মুমিন। দুইটা সময় বান্দার তওবা কবুল হবে না। একটা হলো বাদাল গরগরা, মালাকুল মাউত যখন হাজির হয়ে যায়, ঠিক এই মুহূর্তে যদি বান্দা তওবা করে তওবা কবুল হবে না। আরেকটা সময় হলো আমার ভাইয়েরা, কিয়ামতের 3 দিন আগে, এখন তো প্রতিদিন পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়, কিন্তু কিয়ামতের 3 দিন আগে পূর্ব দিগন্ত সূর্য উঠবে না, পশ্চিম দিগন্ত থেকে সূর্য উঠে যাবে, কোরআনুল কারীমের পৃষ্ঠাগুলো মুছে যাবে। ঠিক এই সময় যদি বান্দা তওবা করে, সেই তওবা আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে না।
তওবা কবুল হওয়ার জন্য অনেকগুলো শর্ত আছে, তার মধ্যে অন্যতম দুইটা শর্ত। একটা শর্ত হলো যে গুনার ব্যাপারে আপনি তওবা করবেন, জীবনে ওই গুনাহ কোনোদিন আর করা যাবে না। আর যেই গুনার একটা শর্ত হলো যেই গুনার ব্যাপারে আপনি তওবা করবেন ওই গুনাহ করার ক্ষমতা আপনার থাকতে হবে। তার মানে হলো আপনি একজন সরকারি আমলা, সরকারের চেয়ারে বসে আপনার চেয়ার ঘুষ খেয়েছে, টেবিল খেয়েছে, ডয়ার খেয়েছে, দুই হাত খেয়েছে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সুদের টাকা ঘুষের টাকা দিয়ে আপনার গঠিত হয়েছে। চাকরি শেষ করার পরে রিটায়ারমেন্টের টাকা দিয়ে আপনি হজ করতে গেছেন, হজ করে এসে লম্বা জুব্বা পরে, লম্বা দাঁড়িয়ে রেখে লম্বা পাগড়ি পরে মসজিদের কোণে বসে তওবা করেন, আল্লাহ জীবনে যত ঘুষ খাইছে আর কোনোদিন ঘুষ খাবো না। আচ্ছা বলেন তো দেখি ওই ব্যক্তিকে ঘুষ আর কেউ দেবে? দেবে? তার মানে ওর তওবা করা না করা সমান। যখন ঘুষ খাওয়ার ক্ষমতা ছিল তখন তওবা, গুনাহ করার ক্ষমতা থাকতে হবে। একজন 90 বছর কিংবা 100 বছরের বৃদ্ধ মানুষ যদি তওবা করে, আল্লাহ আমি আর কোনোদিন জিনা করব না, ব্যভিচার করব না, বলেন তো দেখি এই বৃদ্ধ লোকের তওবা করা না করা, জেনা করার জন্য যে ব্যভিচার করার জন্য সক্ষমতা দরকার সেইটা কিন্তু তার তওবা করার দরকার ছিল যৌবনকালে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক বলেছেন দুনিয়ার মানুষেরা যে গুনার ব্যাপারে তওবা করবে ওই গুনাহ করার ক্ষমতা তোমার থাকতে হবে। এই পন্থা নিয়ে যদি বান্দা তুমি জীবনে তওবা করতে পারো, জীবনে যত গুনাহ করেছ আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। কষ্ট হয় আপনাদের? আমার ভাইয়েরা, মুমিন হওয়ার জন্য এক নাম্বার গুণাবলী তারা হবে তাওবাকারী। এরপরে আসেন দুই নাম্বার, আল্লাহ পাক বলেন আল্লাহ আবিদুন, তারা হবে ইবাদতকারী। ইবাদতটাও কিন্তু আরবি শব্দ, বাংলায় বলা হয় দাসত্বগিরি করা। আরো স্পষ্ট ভাষায় যদি বলতে চান তাহলে হবে গোলামিগিরি করা। আরো পরিষ্কার ভাষায় যদি বলতে চান তাহলে হবে চাকুরিগিরি করা। ও আল্লাহর বান্দারা একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমরা কারো চাকর? আরো জোরে বলতে হবে, আমরা কার চাকর? এই দুনিয়াতে কোনো চাকর যদি তার মুনিবের কথা মান্য করে, বেতনটা আটকা দেয়, ঘাট ধরে চাকরিচ্যুত করে দেয়, কিন্তু আমার আল্লাহ ডাকতে বলেন, বান্দা শোনো শোনো, জীবনে যত গুনাহ করেছো, অপরাধ করেছো, আমি রবের দরবারে সিজদা দাও, আমি তোমার রব জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেব।
ইবাদত সম্পর্কে বলতে যে মদিনাওয়ালা নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা চারটা আমল নিয়ে কবরের মধ্যে যাও। কয়টা আমল? চারটা আমল নিয়ে তোমরা কবরের মধ্যে যাও। এক নাম্বার আমল হলো নি'মুল কালাম, জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, জবান দিয়ে ফাহিশা কথা বলা যাবে না, জবান দিয়ে গালাগালি করা যাবে না। কিন্তু বাংলাদেশের মুসলমান করে আল্লাহর নাফরমান, বিপদে পড়ে ফেলে চোখের পানি, আল্লাহকে ডাক দে, বলে আল্লাহ তোমারে আমরা মানি। আল্লাহ কয় তোরা যে কয় নাম্বারের সিটার আর বাটপার, এটা আমি ভালো করেই জানি। ঠিক কিনা কন? ফোন দেবে, ভাইজান আছেন কোথায়? বলে আসি তো রংপুর, যে দেখবেন মিঠাপুকুর। আছে না? আছে না? আছে না? এই যে মিথ্যা বলা, এই মিথ্যা বলাটা কবিরা গুনাহ, তাওবা ব্যতীত কোনো দিনেই গুনাহ মাফ হবে না। কিন্তু নামাজ পড়ে মিথ্যা ছাড়তে পারে না। হাজী সাহেব হজ করে এসেছে, মিথ্যা ছাড়তে পারে না। রোজা রাখে মিথ্যা ছাড়তে পারে না। কবিরা গুনাহ করে যায় কিন্তু অনুশোচনা আসে না। অথচ আল্লাহর নবী বলেছেন মিথ্যা বলাটা ছেড়ে দাও, এই আমল নিয়ে কবরে যাও, কবরে তোমার লাশটা রাখার সাথে সাথে আল্লাহ পাক তোমার কবরটাকে জান্নাত বানায় দেবে। দুই নাম্বার আমল হলো ওয়াতইমুত তাআম, ইতিম মিসকিনদেরকে খাবার দিতে হবে, ইতিম মিসকিনদের সাথে ভালো আচরণ করতে হবে। এই ইতিম মিসকিনদের সাথে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, এটা যে ভালো কাজ, জান্নাতে যাওয়ার একটা মাধ্যম, এইটা দুনিয়ার মানুষেরা আজকে মানতেই চায় না। বরঞ্চ সুযোগ পাইলে পরে ইতিমের সম্পদ ভক্ষণ করার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? দুই নম্বরে আমল আতইমুত তাআম, ইতিম মিসকিনদের হক আদায় করতে হবে, ইতিম মিসকিনদেরকে খাবার দিতে হবে, ইতিম মিসকিনদের সাথে ভালো আচরণ করতে হবে। এই আমলটা যদি বান্দা কবরে নিয়ে যেতে পারো, তোমার লাশটা কবরে রাখার সাথে সাথে আল্লাহ পাক তোমার কবরটাকে জান্নাত বানায় দেবে। তিন নাম্বার আমল হলো ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক মজবুতকারী, আত্মীয়তার সম্পর্ক দৃঢ়কারী। কিন্তু দুঃখের বিষয়, আজকে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, বর্তমান যে পরিস্থিতি, আমার ভাইয়েরা, মানুষ তাদের নিজের আপনজনদের সাথে ভালো সম্পর্ক নাই, বছরের পর বছর চলে যায়, নিজের ভাইয়ের সাথে কথা পর্যন্ত বলে না। ভাই দুনিয়া থেকে বিদায় হয়েছে, ভাই জানাজা পড়ার জন্য আসে না, কবরে মাটি দিতেও আসে না। এমন পরিস্থিতি তৈরি হলো কেন? একটাই মাত্র কারণ হলো দুনিয়ার লোভ আর সম্পদের লোভ। ঠিক কিনা জোরে কন?
অথচ এই দুনিয়া নিয়ে যারা আজকে পেরেশানি করে, দুনিয়া কিন্তু কিছুই না ভাই, যায় মরে গেলেই সব শেষ হয়ে যাবে। কেন শেষ হবে? কারণ কাপড়ের কাপড়ের কোনো পকেট আছে? কথা বলেন, কাপড়ের কাপড়ের কোনো পকেট নাই। দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন, আপনার জীবনের সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু চলে যাবে। আল্লামা ইমাম মালিক ডেকে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়াটাকে নিয়ে যারা ব্যতিব্যস্ত হয়ে পড়েছ, দুনিয়ার পেছনে তোমরা যারা ছুটে যাও, তাদের উদাহরণটা হলো এমন, এক মুষ্টি পানি আপনি হাতের মধ্যে নিয়েছেন, থাকবে কতটুকু? কথা বলেন, এক মুষ্টি পানি খুব শক্ত করে হাতের মধ্যে ধরেছেন, থাকবে কতটুকু? এক ফোঁটাও থাকবে না, হাতের আঙ্গুলের ফাঁক দিয়ে পানিগুলো বের হয়ে যাবে। ঠিক দুনিয়াটাকে যদি আপনি ধরতে যান, দুনিয়া আপনাকে এভাবে ফাঁকি দিয়ে চলে যাবে। আল্লাহ নবী বলেছেন, লাউ কানা লি ইবনি আদামা ওয়া আবিম মিন যাহাবিন লাহাব্বা ইয়াকুনা লাহু সারিন। এই পৃথিবীতে কাউকে যদি একটা বিশাল আকারের মাঠ ভর্তি সোনা দেওয়া যায়, লোকটা বলবে, আল্লাহ না না, আমার চাহিদা পূরণ হয় না, দ্বিতীয় আর একটা মাঠ ভর্তি সোনা আমি চাই। দ্বিতীয় যদি আরেকটা মাঠ দেওয়া হয়, লোকটা বলবে, আল্লাহ না না, আমার চাহিদা পূরণ হয় নাই, তৃতীয় আর একটা মাঠ ভর্তি সোনা আমি চাই। ঠিক কিনা বলেন? কারো যদি একটা গাভী থাকে, লোকটা চিন্তা করে আমার দুইটা গাভী কিভাবে হবে, এক বিঘা সম্পদ থাকলে 2 বিঘা কিভাবে করা যায় সেই চিন্তা। কারো 2 লক্ষ টাকা থাকলে 4 লক্ষ টাকা কিভাবে করা যায় সেই চিন্তায় মানুষের ঘুম আসে না। আল্লাহ নবী বলেছেন, ওয়ালা ইয়ামলাউ যাউফু ইবনু আদামা ইল্লা তুরাব। বনি আদমের পেট, মানুষের পেট কবরের 3.5 হাত মাটি ছাড়া মানুষের পেট কোনোদিন ভরবে না। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, ঠিক কিনা গো? কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কারা আমার গোসল দেবে, কে আনিবে কাফন, কারা আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন, কারা আমার পাশে বসে কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কবরের 3.5 হাত মাটির জায়গা ছাড়া, কাপড়ের কাপড় ছাড়া আমাদের সাথে যাওয়ার মতো আর কিন্তু কিছুই না। ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, আত্মীয়তার সম্পর্ক মজবুত করো, আত্মীয়তার সম্পর্ক দৃঢ় করো। এটা হলো 3 নম্বর আমল। 4 নম্বর আমল হলো ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাস লিয়াম তাদখুলুল জান্নাতা বিসসালাম। দুনিয়াতে এমন কিছু আল্লাহ পাকের পেয়ারা বান্দা আছে, দুনিয়াতে আল্লাহ পাকের কিছু এরকম মহব্বতের মানুষ আছে যারা শীতের রাত্রিতে ঠান্ডা পানিতে উজু করে তাহাজ্জুদ নামাজের জন্য দাঁড়িয়ে যায়। আল্লাহ নবী বলেছেন, এই মানুষগুলো যখন আল্লাহর দরবারে যখন দোয়া করে, সিজদায় পড়ে যখন কান্নাকাটি করে, আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষেরা শোনো শোনো, এই মানুষগুলো তওবা করার সাথে সাথে আল্লাহ পাক বান্দার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। আলোচনা করতেছিলাম সূরায়ে আত-তাওবা, কত নাম্বার আয়াত? ওমেন হওয়ার জন্য নয়, এটা গুনাহ বলি। 1 নাম্বার তারা হবে তওবাকারী, 2 নাম্বার ইবাদতকারী। এরপরে আসেন 3 নাম্বার, আল্লাহ পাক বলেন আল হামিদুন, তারা হবে প্রশংসাকারী। একটু আওয়াজ দিয়ে বলেন তো, প্রশংসা পাওয়ার মালিককে? আরো জোরে বলতে হবে, প্রশংসা পাওয়ার মালিককে? কিন্তু এই দুনিয়ার মুসলমান করে আল্লাহর নাফরমান, বিপদে পড়ে ফেলে চোখের পানি, আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ তোমারে আমরা মানি। আল্লাহ কয়, তোরা যে কয় নম্বরে সিটার আর বাটপার, এটা আমি ভালো করেই জানি। আল্লাহ পাকের প্রশংসা মানুষ করতে চায় না। প্রশংসা করা হলো নেতার, প্রশংসা করে হলো ভণ্ড বাবার, প্রশংসা করে হলো পীর বাবার, প্রশংসা করে হলো খাজা বাবার। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, এটা হলো আমার নেতার চরিত্র। নেতার পেছনে স্লোগান দেয়। আমার ভাইরা বলেন তো দেখি, যেই নেতার চরিত্র দিনের বেলায় এক, রাতের বেলায় আর এক, বলেন তো এই নেতার নেতৃত্ব দিয়া এই জমিনে কোনোদিন শান্তি আসতে পারে?
শান্তি আসতে পারে? কশিন কালেও সম্ভব, কারণ মানুষের তৈরি কোনো আইন দিয়ে পৃথিবীতে শান্তি আসবে না।
পৃথিবীতে শান্তি আসবে না, কারণ পৃথিবীতে অনেক
কারণ পৃথিবীতে অনেক নেতা বিপ্লব ঘটানোর চেষ্টা করেছিল, লেনিন মরে গেল, পচে গেল, তার নেতৃত্ব শেষ হয়ে গেল, বিপ্লব শেষ হয়ে গেল।
চেষ্টা করেছিল, মরে গেল, পচে গেল, তার নেতৃত্ব শেষ
কার্ল মার্কস মরে গেল, পচে গেল, তার নেতৃত্ব শেষ হয়ে গেল।
মরে গেল, পচে গেল, তার শেষ হয়ে গেল।
ভারতের গান্ধী মরে গেল, পচে গেল, নেতৃত্ব শেষ হয়ে গেল।
ভারতের গান্ধী মরে গেল,
সাউথ আফ্রিকার ম্যান্ডেলা মরে গেল, পচে গেল, নেতৃত্ব শেষ হয়ে গেল।
পচে গেল, শেষ হয়ে গেল।
বাংলাদেশে শেখ মুজিব মরে গেল, পচে গেল, নেতৃত্ব শেষ হয়ে গেল।
বাংলাদেশে মরে গেল,
জিয়াউর রহমান মরে গেল, পচে গেল, নেতৃত্ব শেষ হয়ে গেল।
জিয়াউর রহমান মরে গেল, শেষ হয়ে গেল,
রংপুরের এরশাদ চাচা মরে গেল, পচে গেল, নেতৃত্ব শেষ হয়ে গেল।
পচে গেল, শেষ হয়ে গেল।
কিন্তু এই পৃথিবীতে সূর্য যতদিন উঠবে আর ডুববে, আমার নবীর নেতৃত্ব কোনোদিন শেষ হবে না।
কিন্তু এই পৃথিবীতে সূর্য আমার
কথা বলেন ঠিক কিনা? কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে মানুষের দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। সেদিন আর সম্পদের মোহে পড়ে খুনার রাহা জানি হবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলেই মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে মানুষের দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে মানুষের দুঃখ বেদনা ভুলবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা মুমিন হওয়ার জন্য 3 নম্বর গুণাবলী, তারা হবে প্রশংসাকারী। এরপরে আসেন 4 নম্বর গুণাবলী আস-সাইহুন, তারা হবে রোজা রাখা, রোজা পান, রোজা রাখা, রোজাকারী। এরপরে আসেন 5 নাম্বার আল্লাহ পাক বলেন আর রাকিউন, তারা হবে রুকুকারী। 6 নাম্বার সাজিদুন, তারা হবে সিজদাকারী। 7 নাম্বার আল আমিরুনা বিল মারুফ, তারা হবে সৎ কাজের আদেশ দানকারী। 8 নাম্বার ওয়ান্নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। 8 নাম্বার মুমিন হওয়ার জন্য গুণাবলী, তারা হবে অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা দানকারী। অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা দানকারী। 9 নাম্বার হলো আল হাফিজুনা লিহুদুদিল্লাহ, হুদহুদের গুনাহ থেকে হেফাজতকারী। হুদহুদের গুনাহ হলো 5টা। 1 নাম্বার চুরি করা, 2 নাম্বার ডাকাতি করা, 3 নাম্বার জেনা করা, 4 নাম্বার মদ্যপান করা, 5 নাম্বার হলো অন্যায়ভাবে অপকর্মভাবে সমাজের মধ্যে চলাফেরা করা। এই 5টা গুনাহ হলো হুদহুদের গুনাহ। এই গুনাহ থেকে যদি বান্দারা বাঁচতে পারে, আল্লাহ পাক বলেন অবাশিরিল মুমিনিন। দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি আল্লাহ তোমাদেরকে খাঁটি মুমিন বানা দেব, আর তোমাদের ঠিকানা হবে আল্লাহর জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।